আসসালামু আলাইকুম ভাই, আমি আইছিলাম বহুত আশা করে, আমি আমাদের গ্রাম পুলিশ বাইরের জন্য আর আমার জন্য আসছিলাম যে না মানবতার মা যদি আমাদের জাতীয়করণটা মাইনা নেয়। ঠিক ভাই, আমি থাকতে পারতেছি না, আমার মেয়ে বেশি অসুস্থ, হ্যাঁ হাসপাতালে ভর্তি করালাম, বাচ্চার মা ফোন দিছে, এখন আমি ব্রাহ্মণবাড়িয়া চলে যাবো। এই দেখেন কত আশা করে আইছিলাম, কাপড় টাপড় ব্যাগ ট্যাগ সব নিয়ে, বালিশ টালিশ নিয়ে সবকিছু নিয়ে আইছিলাম। এখন যাইতে কি হয়েছে, আমার মেয়েটা বেশি অসুস্থ, বুঝছেন? এখন যদি না যায় তাহলে আমি ছাড়া তো আর কোনো গার্জেন নাই, কোনো ইয়া নাই।
যাও আমরা যাও। এই দেখেন, এই দেখেন, বালিশ বালিশটা বালিশটা নাই।
দেন আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন। দেখেন আমি সবকিছু নিয়ে আসলাম, বালিশ সুদ্ধা নিয়ে আসছিলাম, থাকবার লাগে আশা নিয়ে আসছিলাম। এখন তো আমার মেয়ের বেশি সমস্যা, এজন্য আমি যাইতেছি আমার মেয়ের জন্য, আমার জন্য দোয়া করবেন। আবার যদি আমার মেয়ে সুস্থ হয়ে আমি যদি আপনার মাঝে ফিরে আসতে পারি।
হ্যালো সুপ্রিয় ভাইয়ের বন্ধুগণ, আমার ভাইটি আসলো, অনেক আশা নিয়ে আসলো যে আমাদের সঙ্গে শরিক হয়ে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে। তারপরও মনে করেন ওনার বাড়ি থেকে ফোন আসে এই মুহূর্তে, ওনার বাচ্চা খুব অসুস্থ, মানে যাইতেই হয়। আগে আগে থেকে উনি অসুস্থ ছিল ওনার বাচ্চা, তাই বাচ্চার জন্য অসুস্থতার জন্য উনি বাড়ি দিতে যাইতেছে। তাই আগে হচ্ছে পারিবারিক বিষয়টা হচ্ছে আগে পারিবারিক সমস্যার সমাধান করেন, তারপর আসেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।